ভাই এই হাতুড়ি নাকি সকলের জীবন দুর্বিষহ করে দিতেছে, যার কারণে আমি আজকে চ্যালেঞ্জ দিলাম এই হাতুড়ি দিয়ে মিনিমাম দশটা কিল করবো এবং বুইয়া নিয়ে আসবো। দেখি ভাই এই হাতুড়ির পাওয়ারটা আসলে কতটুকু। ভাই রে ভাই, যেখানে যাই সেখানেই শুধু দেখতে পাই যে হাতুড়া আর হাতুড়া। দেখা যাক কি হয় হাতুড়ার পাওয়ার এবং কি হয় হাতুড়া দিয়ে এনিমি কিল করলে। আদৌ কি এমপি ফোরটি, ইউএমপি এবং শটগান থেকে এই হাতুড়াটা এত বেশি পাওয়ারফুল নাকি? চলো আজকের এই ভিডিওতে দেখা যাক। সো আর দেরি না করে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আমাদের হাতুড়ি ম্যাক্স করা হয়ে গেছে আর এনিমের একটা ফুট স্টেপ এদিকে পাইছিলাম, এখন দেখি উপরে সে বসে আছে। এই নাও হাতুড়ির মার, ওরে ভাই কি ড্যামেজ রে ভাই! ভাই সাব এত ড্যামেজ দিলে তো হাতুড়ি ওভার পর হবেই। ভাই গেরে না কি খায় এটা দিছিল রে ভাই, নোবারা কুগিসাকির হাতুড়ি এত পাওয়ারফুল করছে রে ভাই রে ভাই। সামনে এনিমি ফাইট করতেছে আর আমি ফাইটটা মিস করবো সেটা কি করে হয়? দূর থেকে একটু ফ্রিজটা মেরে নিই, তারপরে কিন্তু এনিমিদের উপর ঝাঁপিয়ে পড়া যাবে। একটা এনিমি মনে হয় মরে গেছে, আরেকটা এনিমি আছে ভাই, এইটার তো আমি হাতুড়িতে ফাটালাম ড্যামেজ। ওরে ভাই কি ড্যামেজ রে ভাই, হাতুড়ের এত ওভার পাওয়ার করছে কোন দুঃখে রে ভাই, বুঝলাম না আমি। এত বেশি ওভার পাওয়ার করে ফেলছে গ্যারেনা এইটারে ভাই রে ভাই। এনিমিরা হইতে শুরু কইরা যারা প্লেয়ার আছে সবাই এটার প্রতি অতিষ্ঠ। কি রে আরেকটা টপ পেলে মনে হয়, দাঁড়া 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 দাঁড়া, একটা দুইটা তিনটা, ভাই মাত্র তিনটা শটে এনিমি পগার পার হইয়া যাইতাছে। সিরিয়াসলি ভাই রে ভাই, একটা হাতুড়ে যদি এত বেশি ওভার পর করে ফেলে তাই রে যে কি হবে গেমটার। ওই দেখ সামনে এনিমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িতে চালাতে দিব পারি নাই। তবে হাতুড়ার একটা দুইটা তিনটা শট ভাই, তিনটা শট খাওয়ার সাথে সাথে গায়েব হয়ে যাওয়ার রেট অফ ফায়ার মনে হইতাছে ট্রিপল দিয়ে রাখছে এইটার ভিতরে। নোবারা কুগিসাকির পাওয়ারটা হচ্ছে এটাতে হাতুড়া দিয়ে যে কোনো এনিমির ও অনায়াসে মেরে ফেলতে পারে। এবং কুগিসাকির সব থেকে বড় পাওয়ার হচ্ছে এনিমি যেখানে থাকুক না কেন ওরে হাতুড়ার কারণে এনিমি দূরে থাকলেও সে একটা পুতুলের ভিতরে জ্বলে ঢুকে তারপরে এভাবে এনিমিদের উপর অত্যাচার করতে পারে, বা ওর যে মেন এনিমির ভিতরে আর কি এনিমিদের সাথে এরকম অত্যাচার করে। আর এখন আমাদের গেমের ভিতরে অত্যাচার করতেছে রে ভাই, কি বলবো। যাক আমার কাছে ভালো লাগতেছে গেমটা খেলতে ইদানিং। দাঁড়া দাঁড়া সামনে এনিমি ফুট স্টেপ পাইতেছি, মনে হচ্ছে উপরে এনিমি আছে, থাকতেও পারে নাও থাকতে পারে, বাট ফুট স্টেপ পাইছি হালকা। ইয়েস ইয়েস উপরে এনিমি আছে, দাঁড়াও তোমারে একটা ঘুষি দিয়ে ড্যামেজ। এবার আরেকটা শট পাই ভাই রে ভাই, এটা কি বানাইছে গেরে না, কি বানাইলো এটা। দাঁড়া ওইদিকে এনিমি আছে মনে হইতাছে, ওর পুতুলটা ফাটাই দিলে মনে হয় মরে যাবে ভাই, ওরে মাইরেও দিচ্ছে অলরেডি। তো গাইস তোমরা যারা যারা আমাকে চ্যালেঞ্জ দিতে চাও এক্ষুনি কমেন্ট বক্সে চলে যাও, এখন যেই কোনো ধরনের যে কোনো ধরনের চ্যালেঞ্জ আমাকে দিতে পারো। মিস্টার ট্রিপল ভাইয়ের মতো আমি এখন থেকে ভিডিও চ্যালেঞ্জিং বানানোর ট্রাই করবো। সো দ্রুত করে চ্যালেঞ্জ ভিডিও দিয়ে মনে হয় এখানে একটা এনিমি আছে, হ্যাঁ এখানে একটা এনিমি আছে, এনিমির একটা শট দুইটা, আরে রে হাতুড়ার মাইকটা খাইলো না তো কই যাবি ভাই, আর একটা, আর ভাই ইয়ার লাগতেছে না কেন ভাই? এই রে ভাই যদি না লাগে ভাই তাইলে পরেন যে অনেক পরিমাণ সমস্যায় পড়ে যাবো, ঠিক আছে। এ আরেকটা শর্ত লাগা দরকার। এ ভাই মুখের সামনে থেকে কিল দিতে ভাই, ভাই এটা কি ছিল ভাই, মুখের সামনে থেকে আমার কিলটা নিয়ে নিচ্ছে, আর যে আমার কিল দিছে আমি তারে মেরে দিছি উডপিকার হেডশট। যদি আমার এটা চ্যালেঞ্জ টাইপ ভিডিও ছিল, চলো সমস্যা নাই, আমি গরিবের চ্যালেঞ্জ টাইপ ভিডিও বানিয়ে ফেলছি। চলো আমাদের অলরেডি কিন্তু ছয়টা কিল হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে আমাদের প্রয়োজন ভালো ভালো এনিমি আমাদের সামনে পড়া। ওই দেখ এনিমি একটা এখানে বসে ক্যাম্প করতেছে, এটা সিরিয়াসলি এটা মনে হয় ঘুমাইতেছে ভাই, সিরিয়াসলি। এরি ভাইটা কি মেরে দিল, পুতুল মেরে দিছে মনে হয় আমার দেখছে ভাই। এই ভাই ভাই এটা এটা সঠিক মারতে ওরে পিছন থেকে সামনের থেকে সব দিক দিয়ে মারতাছে। কি রে ভাই, এই ধরনের অত্যাচার করলে তো আমি আমি নিজে অস্থির হয়ে যাবো। আরে ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি পালাও কই, তোমার কাছে মকো দিয়ে রাখছি রে ভাই। এই লাও ঘুষি, একটা শট দুইটা, আরে ভাই একটা শট খাই ফেলতে মনে হয় মেডিকেল করে ফেলছে ভাই, একটা শট দুইটা শট। ওরে ভাই ওর কাছে হাতুড়া ছিল ভাই, আমি একটা শট খাইছি আমার হেলথ প্রায় অর্ধেক হয়ে গেছে। সিরিয়াসলি ভাই, ভাই এরকম করতে থাকলে তো আমাদের অবস্থা প্রচুর খারাপ হয়ে যাবে রে চান্দু রে। চলো কোনো সমস্যা নেই, আমরা এখন সামনের দিকে চলে যাই। সামনে কিন্তু এনিমি অনেক আছে ভাই, এখানে এনিমির কিন্তু অভাব নাই। তারপরও আর এই দেখো দেখো বলতে না বলতে গাড়ি নাই চলে এসেছে ভাই, এদের গাড়ি, এদের আজীবন গাড়ি থাকবে। চলো ভাই মাঝখান দিয়ে গাড়ির যে অত্যাচারটা সইছিলাম নাই বলি ভাই, জীবনে সব থেকে বড় কষ্ট পাইছিলাম এই গাড়ি দিয়া, আবার মারছিও গাড়ি দিয়া। তো এই এই চান্দু কি করতেছে, এই চান্দু কি আমার হাতে মরবে? মনে হয় না আমার হাতে মরবে, মরলেও কিন্তু মাইরেও দিছে ওরে ভাই, সিরিয়াসলি ওরে মাইরেও দিছে। আমার সামনে থেকে আমার কিল আবারও চুরি হয়ে গেল। এটা কি, এটা এটা কি fair ভাই? এই এইটা আনফেয়ার ভাই, এটা আনফেয়ার, আমার সাথে এটা জুলুম। আর গাইজ যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, প্লিজ ইউবি আজাদ চ্যানেল সাবস্ক্রাইব করবে। আরে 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 রে আরে আরে আস্তে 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 ভাই আস্তে, এইটা কি শুরু করেছে গ্যারেনা আমার সাথে? এনিমি শব্দে আমার গায়ের উপর এসে পড়তাছে ভাই। এই এনিমিটা মনে হয় না আমার সহজে মারতে দিবে বা বাঁচতে দিবে। আমি ওরে মাইরা দিমু, কোনো সমস্যা নাই, কারণ আমার এই ম্যাচটা বুইয়া করতে হবে মাস্ট বি যেভাবে হোক না কেন। তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিলে কি আর হবে ভাই? সাবস্ক্রাইবের কথা বলতে গেলে এনিমি আমার মাইরা দেয়, তারপরে তোমরা আমরা সাবস্ক্রাইব করো না। দেখো ভাই ওরা কি দিয়ে মারতাছে, একটা টোকা দেয়, একটা বুলেট আমার গায়ে লাগে আর আমার হেলথ অর্ধেক হয়ে যায়। কেমনে সম্ভব ভাই, এরা কি দিয়ে খেলে বুঝি না আমি। ওই দেখো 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 কি মারি। এই আপডেটের ভিতরে সব থেকে বেশি খারাপ লাগছে আমার এই পুতুলটা ভাই, এটা মাইরা দিলে আর কোনো খেলার ওই থাকে না, মানে বলতেছে তুই গেমটা ডিলিট করে দে, তোর খেলার দরকার নাই। চলো কোনো সমস্যা নাই, আমাদের কাছে নোবার আর হাতুড়া আছে, এই হাতুড়া দিয়ে ওদেরকে পিটায় পিটায় সোজা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, টেনশন নেই, লেনেকা দেনেকা। চলো ভাই সামনে যত এনিমি আসবে তত আমাদের লাভ হবে। ওই দেখো দেখো ওই দিকে একটা এনিমি, ডান দিকে একটা এনিমি, বাম দিকে একটা এনিমি, সামনেই আর একটা এনিমি। ভাই কোন দিকে যাবো রে ভাই, চারিদিক থেকে মারতাছে ভাই। আমরা ভাই এদিক থেকে ফায়ার না দিলে হয়, আমি এখানে মেডি করতেছি, দাঁড়াও। তোর একটা নেট কুক মারি, একটা নেট মারি, গরিবের টমেটো খায়া ফেল, একটা গরিবের টমেটো বলতে না বলতে পিছন থেকে ফায়ার দিয়ে লাইছে ভাই। আমার হিল দেখো ভাই, আমার মনে হয় না এটা বুঝে হবে, এটা যদি বুঝে না হয় ভাই আমি সুইসাইড খায় ফেলবো ভাই। আমার এইটা বুঝা লাগবে, আমার দশটা কিল তো মিনিমাম করতেই হবে ভাই। ওরে দেখো দেখো আবার পুতুল মারছে, আবার পুতুল মারছে ভাই। এই পোলা দিলে এদের একটা কি কব আমি, দাঁড়া তোরে তো আমি ভাই হাতুড়া দিয়ে মেরে ফেলবো, হাতুড়া ভাই। তিনটা শট খাইলে কোনো এনিমি দাঁড়ানোর সুযোগই নাই।
এত পাওয়ারফুল, ওভার পাওয়ারফুল করে ফেলছে হাতুড়াটা। তবে টেনশন নিও না, এই হাতুড়া শুধু এই আপডেটে থাকবে, পরের আপডেটে কিন্তু আমরা হাতুড়াটা খুব বেশি মিস করবো। হাতুড়াটা চলে যাবে ভাই, এত পাওয়ারফুল একটা হাতুড়া ভাই, ওই এটা ওই পদ হিসেবে কেন আসলো না রে ভাই? তিনটা শটে এনিমি গায়েব ভাই। এইটা যদি সবাই চালানো শিখে ফেলে কি পরিমাণ একটা মানে কি পরিমাণ একটা ফাইট হবে তোমরা কল্পনা করতে পারতেছো। সবার হাতে হাতুড়া, সবাই পাওয়ারফুল এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু হাতুড়া চালাতে জানে। দেখা যাক ওয়ান ভার্সেস টু সিচুয়েশন, সেখানে আমার কাছে আছে আটটা কিলাম। আরে ভাই, এ ভাই এইটা এইটা কি মারে ভাই, বিচে খুলে না দেখ ভাই, গালি মান গালি না দিই, গালি দিলে আমার মুখ আবার বলবা যে আমি গালি দিই। যাক আমি গালি টালি দিই না ভাই। সামনে এনিমি আছে আর আমাদের এখানে কিন্তু অলরেডি আটটা কিল হয়ে গেছে, জোনও কিন্তু ছোট হয়ে আসতেছে। এখন দেখা যাক জোনটা কোন দিকে যায়। উপরের এনিমিটাকে মেরে দিতে পারলে বা সাইডের এনিমিটাকে মেরে দিতে পারলে আমি রাশ করে দিতাম। এখন দেখা যাক ওরা যদি একজনকে মেরে দেয় আমি কিন্তু রাশ করে দিব। ভাই একটু ফায়ার দিই ভাই, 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 হোলি মোল্লি ভাই, উডপিকার দিয়ে মেরে ফেলছে, সেজন্য সরি বাট ভাই কোনো উপায় নাই, দশটা কিল করতে হবে। আর উপরে একটা এনিমি আছে আর আমাদের একটা এনিমি ভাই। এবার তো নোবারা কুকিসাকি, নোবারার পাওয়ার দেখাবো তোমাদেরকে। দাঁড়াও, তিনটা শট দিব, এনিমি গায়েব উদ্দিন গায়েব হয়ে যাবে। ভাই তুই কই? এই লোক ঘুষি খায়, এক শট, দুই শট, তিন শট এবং বুইয়া। সো গাইস কেমন লাগলো আমাদের হাতুড়ার ভিডিওটা? যে হাতুড়া দিয়ে এনিমিদের পিটায় পিটায় সোজা করে ফেলছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং অবশ্যই ফেসবুক পেজে নতুন পেজটা ফলো করতে ভুলবা না। আর অবশ্যই নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আমরা আসতেই থাকবো, তোমরা চাইলে চ্যালেঞ্জ দিতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, টাটা, ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ হাফেজ।